Hello everyone, good afternoon. সকলকে জানাচ্ছি গুড আফটারনুন। সবাই ভালো আছো, সুস্থ আছো? আর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো তোমরা দেখতেই তো তোমাদেরকে বলেছিলাম যে আমার ননদের বিয়ে, তো বিয়ের কার্ড এসে গেছে, অনেক দিনই হলো। তো তোমাদের সাথে শেয়ার করব করব ভাবছিলাম আর কি, শেয়ার করা হয়ে উঠছিল না। তো আজকে আমার ননদের বিয়ের কার্ড এবং তার সাথে ছেলের বাড়ির বিয়ের কার্ডটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই নিয়েই আজকের ব্লগটা, আজকে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো তোমরাও জানিও কাদের কার্ডটা ভালো হয়েছে, কারণ আমাদের দুটো কার্ডই ভালো লেগেছে, দুটো দু রকমের, বাট তোমরা জানিও কাদের কার্ডটা ভালো হয়েছে এবং কোন কার্ডটা তোমাদের কাছে ভালো লেগেছে। চলো তোমাদের দেখাই। দেখো, এই কার্ডটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে এই কার্ডটা আর কি বানানো হয়েছে আমাদের মেয়েদের জন্য। তো আমাদের মেয়ের নাম তোমাদের বলেই রাখি, সোহিনী, আর ছেলের নাম স্বপ্নীল। দেখো নামের মধ্যেই একটা মিল আছে না, সোহিনী আর স্বপ্নীল। চলো তোমাদের কার্ডটা একবার ঝলকটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর কার্ডটা হয়েছে। কার্ডটা কিন্তু আমাদের বাড়ির সবাইয়েরই খুবই পছন্দের কার্ড। তো তোমরা একবার দেখে নাও। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ননদের বিয়ে সামনে, তোমাদের কার্ডটা শেয়ার করব। তো চলে এলাম কার্ডটা শেয়ার করতে। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টে জানিও কার কিরকম লেগেছে। আমাদের তো ভালো লেগেছে। দেখো কি সুন্দর কার্ডটা না। এই দেখো কার্ডটা, তোমাদের একবার কার্ডের ঝলকটা ভালো করে দেখিয়ে নিই। কি সুন্দর দেখো কার্ডটা, নকশি করা, মিনে করা, একদম লাল, যেটা একদম বিয়ের শুভ, একদম কি বলবো কালার, লাল হলুদ। তো লাল দিয়ে গোল্ডেনের ওপর দিয়ে কাজ করা, কি সুন্দর কার্ডটা দেখতে যাও। দেখো তোমাদের ওপরে পোর্শনটা সুন্দরভাবে একটু দেখিয়ে নিলাম। দেখো কি সুন্দর কার্ডটা হয়েছে না। এবার কার্ডের প্রথমে যাচ্ছি। দেখো প্রথম পাতাতেই মেয়ের বাড়ি। প্রথমেই লেখা আছে পাত্রীর নাম। পাত্রীর নাম হচ্ছে সোহিনী, আর আমরা ডাক নাম রানী। তোর ভালো নাম হচ্ছে সোহিনী আর ডাক নাম রানী। তো আমাদের এখানে ঠাকুর দাদার নামও দেয়া আছে, গোপালচন্দ্র দাস। আর ঠাকুমাও যিনি গত হয়েছে উনি নন্দরানী দাস। এখানে সবাইয়ের নাম আর কি অ্যাড করা আছে। এখানে ছোট মামার নাম, ছোট মামির নাম, তারপর বড় মামার নাম, বড় মামির নাম, আর এখানে ভাই এবং দাদা সবাই নাম আছে। এখানে আমার শাশুড়ি মায়েরও নাম দেয়া আছে। দেখো তোমরা দেখতেই পাবে কার্ডেতে, যেহেতু আমাদের বাড়িতে প্রচুর বড় ফ্যামিলি আর কি, জয়েন্ট ফ্যামিলি, তোমরা আগাগোড়াই জানো, তোমাদেরকে তো সমস্তটা বলেইছি যে আমাদের জয়েন্ট ফ্যামিলি। তো জয়েন্ট ফ্যামিলি যেহেতু অনেক তো নাম হবেই। দেখো জয়েন্ট ফ্যামিলি বনেই কতগুলো নাম একসাথে, কিন্তু সবার নামই দেওয়া হয়েছে, কার বা নাম বাদ দেবে বোঝা যাচ্ছিল না, কারণ যারই নাম বাদ দেবে তারই তো মন খারাপ হবে। আর আমার তোমাদের দাদা ভাইয়ের বিয়েতে, তার মানে আমাদের বিয়েতে তোমাদের দাদা ভাইয়ের কার্ডে তো সবার নামই দেওয়া হয়েছিল। তো এদিকে দেখো দাদা বৌদি, সন্দীপ বণিক আর মাম্পি বণিক, দেখো আমাদের সবাইয়ের নাম দেওয়া হয়েছে। আর আমাদের বাড়ি নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করো যে তোমাদের বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে বলছো, বা তুমি কোথায় থাকো, অনেকেই প্রশ্ন করো। তো তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে সিঙ্গুর বড়া। দেখো বড়ার বাজার হুগলি, তো লেখাই আছে, পিনকোডটাও লেখা আছে, তোমরা অবশ্যই দেখে নিলে। যারা যারা প্রত্যেকবার লাইভে জিজ্ঞাসা করো যে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় বলো, তো তোমাদের আজকে বলেই দিলাম একসাথে যে আমার বাড়ি বড়ার বাজার সিঙ্গুর হুগলি। তো দেখে না। আর এদিকে ছেলের বাড়ি খুবই ছোট ফ্যামিলি, খুবই একদম কমজন মানুষ, ছেলেরও ঠাকুর দাদা নেই। তো ছেলে ঠাকুর দাদার নাম আর আমি পড়ছি না, তোমরাই দেখে নাও, তো বুঝতেই পারবে। আর ঠাকুমা তিনি বেঁচে আছেন, তো তারও নাম, আর বাবা মা আর ছেলে, ছেলের নাম তো তোমাদের আগেই বলেছি, ছেলের নাম স্বপ্নীল। তো ওদের যেহেতু রতনপুর বাড়ি, এমনি কাছাকাছি সিঙ্গুরের মধ্যেই আর কি আমাদের মেয়ের বিয়ে হচ্ছে, কারণ একটাই মেয়ে, খুব দূরে আমরা বিয়ে দিতে চাইনি, কাছের মধ্যেই চেয়েছিলাম, তো কাছের মধ্যেই হচ্ছে। আর ওখানেই হচ্ছে অনুষ্ঠানটা, লজে হচ্ছে, তোমরা তো দেখতেই পাবে। তারপর এক্সেট্রা যেগুলো থাকে আর কি, এই বিয়ের সমস্ত কিছু। আর তোমাদের আজকে বিয়ের তারিখটাও আমি কিন্তু বলে দিলাম। দেখো কি চৌঠা আষাঢ় বিয়ে আমাদের এর মেয়ের, তো তোমাদেরকেও বলে দিলাম। তো তোমরা জানতে না যে বিয়ের তারিখটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে তোমাদের বিয়ের তারিখটাও শেয়ার করে দিলাম, চৌঠা আষাঢ় 19শে জুন তো আমাদের মেয়ের বিয়ে। দেখো সমস্ত কিছু এখানে দেয়াই আছে। আর এদিকে যা আর কি একটা কার্ডের মধ্যে দেয়া থাকে সমস্ত কিছু, তো আমাদের কার্ডটা একবার ভালো করে দেখিয়ে দিলাম। তো অনেকেই জিজ্ঞাসা করছিল যে কার্ড দেখাবে না বিয়ে, তো বিয়ের কার্ডটা তোমাদের একবার এক ঝলক দেখিয়েই দিলাম। তো কেমন হয়েছে কার্ডটা অবশ্যই জানিও। আমাদের তো বাড়ির সবাই খুবই পছন্দ হয়েছে কার্ডটা, আর সবাই পছন্দ করেই কার্ডটা সিলেকশন করা হয়েছিল। ও কার্ডটা দেখুন, আমি কার্ডটা এন্ড করে দিচ্ছি। এবার আমি ছেলের বাড়ির কার্ডটা তোমাদের সাথে শেয়ার করব। তো মেয়ের বাড়ির কার্ডটা তো এটা হলো, এবার ছেলের বাড়ির কার্ডটা এই দেখো, এটা ছেলের বাড়ির কার্ড, আমাদের নেমন্তন্ন করে গেছে। কারণ মেয়ের বাড়ি থেকেও প্রথম কার্ডটা ছেলের বাড়ি পাঠানো হয়েছে, আর ছেলের বাড়ি থেকেও প্রথম কার্ডটা মেয়ের বাড়িই কিন্তু পাঠানো হয়েছে। তো তোমাদের সাথে সবটা হয়তো তুলে ধরতে পারিনি, কারণ নতুন নতুন ব্লগ করছি তো সব কিছু তো তুলে ধরা যাচ্ছে না, তো যতটুকু পারছি আর কি তুলে ধরছি। তো দেখো ছেলের বাড়ির কার্ডটাও কিন্তু লাল, লালের সাথে কিন্তু হলুদের একটা গোল্ডেনের অ্যাটাচ আছেই, কারণ বিয়ে মানেই তো লাল হলুদ একটা হবেই বলো, আর বাঙালি বিয়ে বলে কথা। তো দেখো এখানেও ছেলের নাম তো দেওয়াই আছে স্বপ্নীল, আর এখানে মেয়ের নামও সোহিনী। তো তোমাদের একবার দেখিয়ে দিই কার্ডটা, ছেলের বাড়ির কার্ডটাও কিন্তু সুন্দরভাবে করেছে।
একদম লালের ওপর। আর এই যে ওপরে ডিজাইনটা করেছে না, এই যে নামটা, আর সোহিনী, সরি, এই যে নামটা লিখেছে না, স্বপ্নীল উইথ সোহিনী, আমার এই লেখাটা খুবই পছন্দ হয়েছে পার্সোনালি, কারণ আমি সব কার্ডে এই লেখাটা দেখা যায় না, আর এই লেখাটা খুবই কম দেখা যায়। এই জন্য কার্ডটা আমার এইটা একটু বেশি ভালো লেগেছে, যে এই নামটার জন্যে, এই ডিজাইনটা আর এখানে যে নামটা লেখা আছে, তোমরাই দেখো কি সুন্দর না, স্বপ্নীল আর সোহিনী, কিন্তু এদের মধ্যে খুবই মিল, কারণ নামে মিল, সবেতেই মিল। তো ছেলের বাড়ি দেখো, ও কার্ডে নাম দেওয়া হয়েছে, যা যা তোমাদের দেখালাম আমি তো, আর কি পড়ে শোনাবো বলো, একই। আর মেয়ের বাড়ি যেটুকু আর কি প্রয়োজন সেটুকুই নাম দেওয়া হয়েছে, কারণ ওদের কার্ডটা না একটু ছোটোর মধ্যে কার্ড, আর ওদের কার্ডে যদি আমাদের এত বড় ফ্যামিলির নাম দিতে যায় তাহলে কার্ডটাই শেষ হয়ে যাবে, আর কোনো কিছু লেখা যাবে না। তো যতটুকু প্রয়োজনই কার্ডে নামটা দেওয়া হয়েছে। আর এদিকে অ্যাড্রেসটা আর কি দেওয়া হয়েছে, ওদের বাড়ি কোথায়। আর ওনাদের যেহেতু নিজ বাসভবনে অনুষ্ঠানটা হচ্ছে না, লজে অনুষ্ঠানটা হচ্ছে, তো লজের অ্যাড্রেস প্রপার সমস্ত কিছু আর কি শেয়ার করেছে। কিন্তু আমাদের তো বাড়িতেই হচ্ছে, তো বাড়ির অ্যাড্রেস তো তোমাদের দেখিয়েই দিলাম। তো তোমরা অনেকবার প্রশ্ন করছিলে যে কার্ড দেখাও, কার্ড দেখাও, তো তোমাদের আজকে বিয়ের দু তরফ থেকে বরের এবং কনের কার্ডটা আমি দেখিয়ে দিলাম। তো কোন কার্ডটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই জানিও। দুটো কার্ডই আমি পাশাপাশি রাখছি, এই কোন কার্ডটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো আজকে এখানেই আমি ব্লগটা শেষ করব। তো কোন কার্ডটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে সেটাও জানিও। তো টাটা, বাই বাই।